দর্শক দেখছেন এখানে কিন্তু গরু সংগ্রহ করেছেন এক বড় ভাই, আমি একটু ওনার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে এই গরুগুলো কোথায় যাবে?
এগুলো চিটাগাঙে যাবে।
চিটাগাঙে যাচ্ছে। কতগুলো আছে টোটাল?
15টা।
15টা গরু। এগুলো কোথা থেকে সংগ্রহ করলেন?
সব কালকে কাহারোলে হাট।
Kaharol hat থেকে সংগ্রহ করছেন। এগুলো কি সব দাঁতালো?
সব দাতাল, খালি একটা দাঁততালা।
একটা দাঁত ছাড়া আছে, বাদ বাকি 14টাই দাঁতালো গরু।
দাঁতা আছে।
আচ্ছা আমরা একটু দেখি প্রথম দিকে, যেমন এই গরুটা, এটা বয়স কি আছে?
হ্যাঁ, এই দুই দাঁত।
এটা দুই দাঁত। এটা কত দিয়ে কিনছেন ভাই?
এটা কিনছিলাম 85,000 দিয়ে।
85,000। এটা ওজন কতখানি হতে পারে আপনার ধারণা?
এই ধরেন 2-1 কেজি কম বেশ 3 মণ।
3 মণ হবে।
এগুলা সব এক কোয়ালিটি গরু, এক এক কোয়ালিটি গরু।
সব এই একই ধরনের।
হ্যাঁ,
এই যে এইটা, এই কালোটা, কালোটা
এটা জোড়া কিনছিলাম দুইটা।
জোড়া কোন, এর সাথে কোনটা?
এর সাথে এটা গরু এখনো আসেনি, গাড়িতে আসতে।
ও আচ্ছা আচ্ছা, এই একই সাইজের জোড়া।
এটা জোড়া কিনছিলাম। একে অন্য রস আর একটা আছে আমার সরেশ।
ও আচ্ছা, ওইটা আরো ভালো। ওই কতদিন নিয়েছিলেন জোড়াটা?
1,70,000 দিয়ে।
ও, তার মানে এবারে যে 85-86 করে গরুগুলো সংগ্রহ করছেন।
না, গরু আছে 110-রও গরু আছে, 95-রও আছে।
আচ্ছা, ও আচ্ছা,
আর তারপরে এই দুটো, এটা এর সাথে একটা জোড়া আছে, আসেনি।
হ্যাঁ,
এই দুটো কিনছিলাম 1,81,000 টাকা।
1,81,000 টাকা জোড়া।
90,500 করে কিনছিলাম।
আসলে এই গরুগুলো যে চিটাগাংয়ে যে খামারি আপনার কাছে সংগ্রহ করতেছে, এর উনি কি উদ্দেশ্যে আসলে সংগ্রহ করতেছে গরুটা?
হ্যাঁ, এখন উনি জানে, আর কিন্তু উনি বলছে আমরা বেচা কিনা করবো, কোষার কাছে গরুটা বেচবো কয়েকদিন পরে।
আচ্ছা আচ্ছা,
এই হিসাবে গোল গরুটা চাইছে, গোল গরুটাই কিনে দিচ্ছি আর কি।
ও আচ্ছা,
সুন্দর দেখি, টাইট দেখি, দেশি গরু।
তার মানে ওরা মাংসের উদ্দেশ্যে বিক্রি করবে। কিন্তু এবারে যে আপনার এখানে গতকালকে Dinajpur কাহারোলহাটে যে বাজার ছিল, সেই বাজার অনুযায়ী আপনার কত করে মন পড়লো কেনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গরুটা এটা মিয়া করি কেন, এটা গরু এর এইখানে যাই 27,000 টাকা মন পড়বে খরচ।
27,000 টাকা মন পড়ে যাবে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, খরচ মরচ দিয়ে। এখন এটা তো দেশি গরু, সব দাতাল গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদি ফির আগর হইতো তাহলে একটু কমে দাম পাইতাম, কিন্তু দাতাল গরুটার উপর সবার চাহিদা, পিজে 2-3 হাজার টাকা করে বেশি কিনতে হচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, এই জন্য
2-3 হাজার টাকা করে বেশি কিনতে হচ্ছে, তার জন্য 27 করে পড়বে।
27 করে পড়ে যাবে গাড়ি ভাড়াটা সহ।
পড়ে যাবে। ক্ষমা খাইলে আমি বেশি কথা কইতে পারবো না।
দর্শক শুনলেন, এই যে 27,000 টাকা করে কিন্তু মন পড়বে। এগুলো সব দেশি, কোনো ক্রস ট্রস কিছু নাই এর মধ্যে।
সব দেশি দেশি গরু। না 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 না, এই তো দেখেন গরু, সব দেশি গরু।
দর্শক আমি আপনার কাছে আবার পরে আসতেছি, আমি একটু গরুগুলাকে দেখাই। এই যে ম্যাক্সিমাম কিন্তু সবই কিন্তু দেশি গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এবং ষাঁড় গরু, এবং সবগুলোরই কিন্তু দাঁত রয়েছে। এগুলো মোটামুটি গোস্তের উদ্দেশ্যে কিন্তু সংগ্রহ করা। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে আরো কিছু গরু ট্রাকে লোড হচ্ছে অলরেডি, লোড হয়ে গেছে এখানে। আপনারা দেখছেন যে এই ট্রাকে কিন্তু চিটাগাংয়ের উদ্দেশ্যে এগুলো রওনা হয়ে যাবে।
লাইন হলে ঠিক হয়ে যাবে। এই মালটা বান্ধা
খুব সুন্দর কোয়ালিটির গরু দর্শক, গরুগুলো একেবারে সাইজ একেবারে একের সাইজ বলা যাবে। মোটামুটি সচরাচর এই গরুগুলো কুরবানিতে প্রচুর চাহিদা হয়, গোল সাইজ যেটাকে বলা হয়।
দরকার বলে প্যাট ভিড়া দিব, সমস্যা কি? একটা করে কিনে থাকবে। মারি দিবে রুম করে মারি দিবে।
ফেরও দিছে, কত লাখের দিছি গাড়ি কেন? গাড়ি ফের উনি ফের দিছে, মনে হচ্ছে 50টা করে উনি
এই আপনার হচ্ছে মানে এখন যদি আপনি বললেন 27,000 টাকা করে মন যেটা পড়বে এখান থেকে বললেন গাড়ি ভাড়া সহ,
তামান মিলে গরুটা গোড়ান 92,500 টাকা করে যাই না বুঝি, 200-100 কম আর বেশি যাই, গোটা এখন মায়ের খরচ যাই চিঠাং পড়বে আর কি।
তার মানে আপনার কেজি পড়ে যাচ্ছে প্রায় 700 টাকা করে
এইগুলা গরু 700 টাকা কিনতে হবে, এগুলা না।
কিনা পড়তেছে।
হ্যাঁ, এগুলা গরু কিনতে হবে, দাতা না আর দেশি গরু না এটা।
কিন্তু গরুর কিন্তু কোয়ালিটি গুলো খুব ভালো ভালো কিনছেন আপনি, সাইজটা যে এত সুন্দর হয়েছে গরুগুলার, প্রত্যেকটা গরু।
এই তো এই গরুটা দিয়ে আল্লাহ কালকে মিলাইছে এইটা ইয়ে, কিন্তু বলতে বলে 25,000 টাকা মন পড়ছে, কিন্তু আমার কাছে এই কথাটা পড়বে না, কেন আমি কোষাইরে গরু কিনি, তার জন্য গরুটা যেটা নিগাল নিগালে বললাম আমি, আমার কাছে ফাও কথা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু গরুটা আল্লাহ কালকে মিলাইছে খুব সুন্দর।
না হ্যাঁ। আর এই ট্রাকটা কত দিয়ে ভাড়া করছেন?
এই গাড়িটা কত ভাড়া করছে, এটা মালিক নিজে ভাড়া করছে,
তা আনুমানিক তো আপনার মানে চিটাগাঙে যেগুলো এই সাইজের ট্রাক এরকম হয়।
ধরেন 28-30, 28-30 ধরেন, আর 30,000 টাকা গাড়ি ভাড়া, 15-5 হাজার টাকা আখোয়াল, এখানে তো 35,000 টাকা চলে যাচ্ছে 15টা গরুর উপর খরচা।
ও আচ্ছা, হ্যাঁ চলে গেল, এখানে চলে গেল প্রায়।
ফির আমার হাটের খরচ 550 লেখেই, হাটের খরচ ধরেন 2,000 করে উঠে, আমার কমিশন সহ 1,000 টাকা করে কমিশন আমার, 550 লেখেই, তাতে পড়ে গেল 1550।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম,
এইখান থেকে এইখানে আনতে 250 টাকা এক একটা পিস, লেবার আছে, এ আছে, তাতে একটা গরু
একটা পিস, হ্যাঁ, তাতে 1000 টাকা করে এক্সট্রা আরো লাগে গেছে কেনার পরে এখানেই, আবার এখান থেকে চিটাগাং যাবে, সেটার একটা খরচ আছে,
লাগিয়ে গেছে। হুম হুম চিরাং যাবে, চিরাং ধরেন 35,000 টাকা আখোয়াল সহ ভাড়া।
35,000 টাকা ভাড়া আছে, মানে সব মিলে অনেক টাকার ব্যাপার আর কি,
তারপরে সব মিলে আমি গরুটা টোটাল দিলাম ওই 92,000, 400-500 টাকা করে যাই এখানে পড়বে আর কি গরুটা আর কি।
92,400-500 টাকা।
হ্যাঁ,
তো এইটা আপনার হচ্ছে মানে তার মানে
গরুটা কিন্তু যদি দাতাল ছাড়া বেদাতাল হইতো তাহলে আরো কিন্তু পিকে 2-3 হাজার টাকা করে কম কিনা যাইতো।
হ্যাঁ আরো কমে পাই যেতেন না?
হ্যাঁ, কিন্তু সব তো গরু সুন্দর গরু আর সব ফিনিশিং গরু আর সব দাতা গরু।
হ্যাঁ আচ্ছা। তো এইটা গরুটা আপনার মনে করেন যে মানে আপনার কি মনে হয় যে এই ধরনের গরু যদি আরো কেউ সংগ্রহ করতে চায় এই দামের মধ্যে, তাহলে Dinajpur এ আসলে আপনার কাছে আসলে আপনি কি সংগ্রহ করে দিতে পারবেন?
ইনশাল্লাহ ছোট বড় দোয়া দোয়া যাবে। কিনলাম তো কালকে, দেখেন গরু।
মানে বাজার দর হিসেবে তো এভারেজে তো এক একদিন দাম উঠানামা করে গরুর, সেই অনুযায়ী মানে এই দামে কি মোটামুটি পাওয়া যাবে কিনা, এই ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করতেন আর কি।
হ্যাঁ, করে করে করে, কিন্তু চেষ্টা করতে হবে, চেষ্টা করলে
যে চিটাগাঙে তো আরো অনেক খামারি আছে যারা Dinajpur থেকে গরু সংগ্রহ করে, কিন্তু আপনার গরুর যে কোয়ালিটি দেখা যাচ্ছে সেই অনুযায়ী যদি আরো অনেকে সংগ্রহ করতে চায় আপনার কাছ থেকে, তাহলে তাদেরকে এই দামের মধ্যে বা এর কাছাকাছি কিছু সংগ্রহ করে দেওয়া যায় কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
তো আপনার নামটা যদি একটু বলতেন দর্শকদেরকে।
নাম্বারটা তো 017, আমার নাম সাইফুল।
আপনার নামটা বলেন। সাইফুল।
017
হ্যাঁ,
65 71 653।
হ্যাঁ। হ্যাঁ। 0176571653।
হ্যাঁ।
সাইফুল ভাই আমাদের।
0172।
0172।
হ্যাঁ।
65।
হ্যাঁ।
71।
হ্যাঁ।
653।
হ্যাঁ।
এই নাম্বারে যোগাযোগ করবেন, 01726571653। আমাদের এই সাইফুল ভাই, উনি কিন্তু সংগ্রহ করেছেন গতকালকে kaharol hat থেকে এই গরুগুলো। দর্শক, আমি আপনাদেরকে আবারও একটু দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর কোয়ালিটির গরু। আপনারা যে কেউ ইচ্ছে করলে ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে এই ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। এই যে 15টি গরুর মধ্যে আরও এই যে আরও কিছু গরু চলে আসলো অলরেডি আবার ট্রাকে। এখানেও কিছু গরু রয়েছে, ওগুলো মনে হয় সরাসরি ওখান থেকে খুলে ট্রাকে উঠানো হবে।
এটা তো এটা না।
না, না, ওইটা খালি চারটা গরু আছে আমার।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।